কলা গাছে হাজারের উপর কলা ফলিয়ে সকলকে তাক লাগালেন শান্তিপুরের প্রৌঢ়। পেশায় ছিলেন সরকারি কর্মচারী, অবসর নিয়েছেন আজ থেকে অনেক বছর আগে। ছোটবেলা থেকেই গাছের প্রতি ভালোবাসা তার পরবর্তীকালে অবসরের নেশায় পর্যবসিত হয়। তিনি শান্তিপুরের ফুলিয়ার পরেশপুরের বাসিন্দা নিরঞ্জন সরকার। দেখা যাচ্ছে তার বাড়িতে নানা রকম ফুলের গাছ, ঔষধের গাছ, যেগুলো দীর্ঘদিনের তার জীবনের সঙ্গী। তার পাশাপাশি তিনি সম্প্রতি বাড়িতে কিছু ফলের গাছ লাগাতেও শুরু করেন। সেই ফলের মধ্যে তিনি লাগিয়েছিলেন বাড়িতে একটি কলা গাছ। নিরঞ্জনবাবু জানাচ্ছেন, মাস চারেক আগে কলা গাছ থেকে কলা ধরে কলা গাছটির উচ্চতা মিনিমাম সাত ফুট। কলা গাছে চার মাস আগে থেকে কলা ধরা শুরু করলেও এখনও বেরিয়ে যাচ্ছে ফুল থেকে কলা। আর এই কলার কাঁধে রীতিমতো কলার গাছ থেকে মাটি ছুঁয়েছে, খুঁড়ে দেওয়া হয়েছে মাটি, যার ফলে জানা যাচ্ছে এই কলার কাঁদিতে প্রায় হাজারের ওপর কলা ধরেছে। এই কলা গাছ এখন নিরঞ্জনবাবুর পাড়া প্রতিবেশীদের প্রধান দ্রষ্টব্য স্থানে পরিণত হয়েছে। হাজারের ওপর কলা ধরার ফলে কলার কাঁদি দেখতে ভিড় জমাচ্ছেন দূর দূরান্ত থেকে উৎসাহী মানুষের দল। যদিও নিরঞ্জনবাবু ভালোবেসে তার সন্তানসম গাছের নাম দিয়েছেন ভুবি চুম্পন হাজারি কলা। আশেপাশের মানুষরাও জানাচ্ছেন এত বড় কলার কাঁদি তারা কোনো দিন দেখেননি। নিরঞ্জনবাবুর কথায় কোনো বাজার চলতি সার তিনি এই গাছে প্রয়োগ করেননি। প্রয়োগ করা হয়েছিল গাছটি রোপণের সময় শুধুমাত্র জৈব সার।
এই কলা গাছটাকে তৈরি করতে কতটা পরিশ্রম এবং কিভাবে যত্ন করে তুললেন?
হ্যাঁ, এটা তৈরি করতে ঠিক নিজের সন্তানের মতোই করতে হয়, মানে যত দেখে শুনে রাখা, কোনো পোকামাকড় লাগলো কিনা দেখা, তারপর হচ্ছে খাবার দাও। খাবার মানে প্রথম একটা খাবার দিয়েছিলাম, মানে পাতা পচানো সার, সেটা দিয়েই হয়ে গেছে। কিন্তু এখন একটু টাইমলি জল দেওয়া আর একটু দেখে শুনে রাখা, সাইডে বেশি কিছু জিনিস আছে যেটা হচ্ছে খোসাগুলো, ওগুলো খুলে ফেলে দেওয়া, এইভাবে করতে করতে জিনিসটাকে তৈরি করেছি আর কি।
এটা কি কলা গাছ?
এটা এমনি হাজারি কলা বলে এসে এখানে, কিন্তু এটা একটা নামকরণ আমাকে করতে হলো এই কারণেই। এটা আমি আগে শুনতাম যে মাটি পর্যন্ত এটা যায়, তাই আমি নিজে ফলাতে পেরেছি। এটার নাম রেখেছি মাটি ভূমি চুম্বন হাজারি কলা।
আরেকবার বলুন নামটা।
এই নামটা রেখেছি আমি ভূমি চুম্বন হাজারি কলা।